নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবার আমি এসে গেছি আমার নতুন ভিডিও নিয়ে। সামনের দিনগুলো আপনাদের ভীষণ সুন্দরভাবে কাটুক, এটাই আমি চাই। চলুন আজকে আমার নতুন ভিডিও শুরু করছি। আজকে আপনাদের নিয়ে যাব বাগবাজারে শ্রী শ্রী সারদা মায়ের বাড়িতে। জীবনের একটি গুরুত্বপূর্ণ সময় তিনি অনেকটা সময় এখানে কাটিয়েছেন। প্রথাগত শিক্ষা না থাকলেও অত্যন্ত সরল ভাষায় সহজভাবে জীবনের কিছু পথ তিনি দেখিয়ে দিয়ে গেছেন। আর সবার প্রতি ছিল তার মাতৃস্নেহ এবং মাতৃভাব। তার উপদেশ, তার বাণী আমাদের মনকে শান্ত করে। খুব খারাপ সময়েও ভক্তিতে অবিচল থেকে ভেঙে না পড়ার তিনি পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট তো পেতেই হয়, কিন্তু ভগবানকে যে ভালোবাসতে পারে তার আর কোনো দুঃখ কষ্ট থাকে না। তাই সবার প্রতি নিজের কর্তব্য করে যেতে হবে, কিন্তু ভালোবাসতে হবে শুধু ভগবানকে। ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন। মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবান সত্য আর সব মিথ্যা। বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পূর্ণজন্ম হয়। ভগবানকে কি কেউ বাঁধতে পারে? তিনি যার কাছে ধরা দেন তার কাছে নিজে থেকেই ধরা দেন। তিনি নিজে ধরা দিয়েছিলেন বলেই না মা যশোদা তাকে বাঁধতে পেরেছিলেন। জপ করতেই হবে, মন না বসলেও জপ করা ছাড়াবে না। তোমার কাজ তুমি করে যাবে। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি, আমি সবার মা। মনে মনে ভাববে আর কেউ না থাকুক, আমার একজন মা আছে।
সংসারে থাকতে গেলে কেমন করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, আর যাকে যেমন তাকেই তেমন। কাজটা করা চাই বই কি, কর্ম করতে করতেই কর্মের বন্ধন কাটবে, তবেই নিষ্কাম ভাব আসে। একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত না। আর যদি শান্তি চাও, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। এরকম অনেক গুরুত্বপূর্ণ কথা আমাদের নিজেদের মনকে শান্তি দেয়, অশান্ত মনকে নিয়ে চলে আধ্যাত্মিক চেতনার দিকে। তিনি মা, তিনি সবার মা, তিনি আছেন, আমাদের সবার মাঝেই আছেন। চোখ বুজে তাকে চাইলেই তিনি আমাদের কাছে ধরা দেন। এই পৃথিবীতে তার মতো ব্যক্তিত্ব আমাদের মনকে শান্ত করে, ভালোর দিকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তার বাণী আমাদের মনকে শান্ত করে, শক্তি যোগায়। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। এই বাগবাজারে আপনাদের কিভাবে আসতে হবে যারা জানেন না তাদেরকে আমি বলে দিচ্ছি। কলকাতার যে কোনো প্রান্ত থেকে আপনারা শ্যামবাজার বা বাগবাজারে আসতে পারেন। প্রচুর বাস আসছে। এই বাগবাজারে নেমে সোজা চলে যেতে হবে গঙ্গার দিকে। গঙ্গার দিকে যেতে দিকে বাঁ দিকে আপনাদের পড়বে গৌড়ীয় মঠ। কিছুটা এগোলেই ডান দিকে একটি সরু গলি চলে গেছে, সামনেই লেখা আছে মায়ের বাড়ি। সেখানে গেলেই দেখতে পারবেন এই সুদৃশ্য বাড়িটি।
যারা মেট্রো রেলে যাতায়াত করেন তাদের আসতে হবে শ্যামবাজারে এবং সেখান থেকে সামনে এগিয়ে গিয়ে বাগবাজার বাটার মোড়, সেখান থেকে অটো ছাড়ছে, অটোতে উঠে বলতে হবে মায়ের বাড়ি। ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্টসে জানাবেন, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করার সময় নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে আপনাদের সামনে তা উপস্থাপিত হতে পারে। সবাই ভালো থাকবেন, সামনের দিনগুলো আপনাদের সুন্দরভাবে কাটুক। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। ধন্যবাদ।